সকলকে সকলকে একটা নতুন ভিডিওর সাথে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওর আলোচনার টপিক হচ্ছে ব্রেস্ট ফিডিং করানোর উপকারিতাগুলো কি কি। তো আজকে ভিডিওটা আলোচনা করা যাক। তাহলে আজকে ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকবেন, আশা করি ভিডিওটা অনেকখানি হেল্পফুল হবে। আমি বলি, ব্রেস্ট ফিড এমন একটা জিনিস, মানে মাতৃদুগ্ধ বাচ্চাদের জন্য পুষ্টি বৃদ্ধি এবং বেড়ে ওঠা সমস্ত জন্য সমস্ত তখন শারীরিক যে কোনো ক্রিয়াকলাপের জন্যই কিন্তু সে ব্রেস্ট ফিডিংয়ের ওপরেই নির্ভর করে। বাচ্চা জন্ম হওয়ার জিরো থেকে ছয় মাস পর্যন্ত তো শুধুমাত্র ব্রেস্ট ফিডিংয়ের ওপরেই সে নির্ভর করে, আদারওয়াইজ এক ফোঁটা জল পর্যন্ত বাচ্চাকে বাইরে থেকে দেওয়ার কোনো দরকার নেই যদি সঠিক পরিমাণে ব্রেস্ট ফিড করানো যায় তো। এইবারে বলি বাচ্চা কিভাবে, মানে জিরো থেকে ছয় মাস পর্যন্ত নিউবর্ন বেবিরা কিভাবে জল ছাড়াও বেঁচে থাকতে পারে। তো এই সূত্রে আমাদের জানাও হয়ে যাবে মাতৃদুগ্ধের মধ্যে কি কি রয়েছে। তো সেখানে রয়েছে এইটটি সেভেন পার্সেন্ট জল, তার জন্য আর বাইরে থেকে কোনো এক্সট্রা জল খাওয়ার দরকার পড়ে না। ওয়ান পার্সেন্ট রয়েছে প্রোটিন এবং চার পার্সেন্ট রয়েছে লিপিড এবং আট পার্সেন্ট রয়েছে কার্বোহাইড্রেট। তাহলে আমরা এখানে বুঝতেই পারলাম যে যদি বাচ্চাকে সঠিক পরিমাণে ব্রেস্ট ফিড করানো যায় তাহলে কিন্তু জিরো থেকে ছয় মাস পর্যন্ত অন্যান্য কোনো খাবারের দরকার পড়েই না বাচ্চার জন্য। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, ব্রেস্ট ফিডিংটা যেহেতু মায়ের কাছ থেকেই বেবিরা করবে, ওই জন্য মাকেও কিছু নিয়মকানুন মেনটেন করে করতে হয়। প্রথমেই বলি, সবথেকে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা রয়েছে সেটা হলো খাওয়া দাওয়া। মা যেরকম গর্ভবতী অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায় যেরকম খাওয়া দাওয়া করতেন, প্রোটিন জাতীয় খাবার বা একদম রেগুলারিটি মেনটেন করে যে সমস্ত খাওয়া দাওয়া করতেন, জিরো থেকে ছয় মাস পর্যন্ত অ্যাটলিস্ট সেই সেই রকমভাবেই খাওয়া দাওয়া করা দরকার। কারণ তখনও কিন্তু যদি সঠিক পরিমাণে খাওয়া দাওয়া করানো যায় মা, বা যদি সঠিক পরিমাণে খাওয়া দাওয়া করেন, তাহলেই কিন্তু তার সঠিক পরিমাণে ব্রেস্ট ফিড ব্রেস্ট ফিডটা বাচ্চারা পাবে। ইম্পর্টেন্ট কথা হলো জল। মাকে প্রচুর পরিমাণে বাচ্চা হবার পরে যখন ব্রেস্ট ফিড করবে বেবিরা, তার মিনিমাম পঞ্চাশ মিনিট আগে কিংবা অ্যাটলিস্ট থার্টি মিনিটস আগে এক গ্লাস বড় গ্লাসের জল খাওয়া দরকার। এবং ব্রেস্ট ফিডিং করানোর পরেও কিন্তু মাকে আবারও এক গ্লাস জল খাওয়া দরকার। কারণ এটা তাহলে আপনারা বুঝবেন কি করে, মোটামুটি যখনই আপনার বাচ্চা খাওয়া দাওয়া করবে তখনই আপনারা কিন্তু মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন আপনার বাচ্চার কতক্ষণ পর পর খিদে পায়। তাহলে তার কিছুক্ষণ আগে অ্যাটলিস্ট তিরিশ মিনিট আগে এক গ্লাস জল খেয়ে নেবেন, তাহলে আপনার বাচ্চা সম্পূর্ণ পুষ্টিটা বাচ্চা পাবে এবং আপনারও ব্রেস্ট ফিডটা উৎপন্ন হতে খুবই সাহায্য করবে।
নম্বর কথা হচ্ছে মাকে কিন্তু সবসময় একটু রিল্যাক্সে থাকতে হবে, কারণ যে মাতৃদুগ্ধটা যেটা তৈরি হয় মায়েদের শরীরের মধ্যে সেটা কিন্তু হরমোনের প্রভাবেই হয়। তাহলে যতটা মা রিল্যাক্সে থাকবে তত সুন্দরই কিন্তু ব্রেস্ট ফিড বাচ্চাকে করানো যেতে পারে। এটার জন্য কিন্তু দায়ী হচ্ছে দুটো হরমোন, সেটা আপনারা অনেকেই হয়তো জানেন, প্রোল্যাকটিন এবং অক্সিটোসিন। কারণ ডাক্তাররা দেখবেন সবসময় ডাক্তারবাবুরা এই পরামর্শ দেন সবসময় রিল্যাক্সে থাকার একটু চেষ্টা করতে। নম্বর খুবই গুরুত্বপূর্ণ যেটা পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে একটা ভালো ঘুমের দরকার। তো যখন নতুন নতুন মা হন তখন কিন্তু ঘুমের সময়টা অনেকটাই কমে যায়। কিভাবে কমে যায় না, তখন বাচ্চাকে সময় দিতে গিয়ে হয়তো বাচ্চা রাতের বেলা ঘুমায় না, তাহলে তার সাথে তিনিও রাতের বেলা জেগে রয়েছেন এবং দিনের বেলা বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকার কারণে আর ঘুম হচ্ছে না। এরকমটা করলে কিন্তু চলবে না, ওনাকেও ঘুম বাচ্চার সাথে সাথে একটু করে ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, যার মাধ্যমে যেন শরীরের সঠিক পরিমাণে যতটা টাইমের ঘুমের দরকার সেটা যেন পরিপূর্ণ হয়। চলুন আরেকটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনায় যাওয়া যাক, সেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং করানো গেলে বাচ্চা এবং মায়ের কি কি সুবিধা হয়। আপনারা মোটামুটি সকলেই জানেন কিংবা শুনেছেন বাচ্চার সুবিধা হয়, কিন্তু এর সাথে সাথে কিন্তু মায়েরও অনেক সুবিধা থাকে, সেইগুলোই আজকে আলোচনা করব। তো চলুন প্রথমে আলোচনা করা যাক মাদের কি কি সুবিধা হয় ব্রেস্ট ফিডিং করালে। এক নম্বরে বলি, মা যদি সঠিক পরিমাণে বা বেবিকে ব্রেস্ট ফিড করান তাহলে কিন্তু মায়ের ওভারিয়ান ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি অনেকটা পরিমাণেই কমে যায়। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কতটা ইম্পর্টেন্ট হচ্ছে ব্রেস্ট ফিডিং করানো, মায়ের ক্ষেত্রেও কতটা ইম্পর্টেন্ট। নাম্বার হচ্ছে যখন নর্মাল ডেলিভারি হয় তখন কিন্তু জরায়ুর প্রসারণ অনেকটাই হয়ে যায়, তারপরে যদি ব্রেস্ট ফিডটা সঠিকভাবে করানো যায় তাহলে কিন্তু জরায়ুর সংকোচনে এটা অনেকটাই সাহায্য করে। আর হচ্ছে কোলেস্টেরলের পরিমাণও কিন্তু কমায়। নম্বর হচ্ছে যেহেতু মা যখন বেবিকে ব্রেস্ট ফিড করান তখন কিন্তু তার শরীরের সাথে মায়ের শরীরে একটা নিবিড় সম্পর্ক থাকে। এর সাথে কি হয়, মায়ের সাথে বাচ্চার ইমোশনাল যে বন্ডটা আছে সেই বন্ডটা কিন্তু খুবই শক্তিশালী হয়, যেটা মা এবং বাচ্চা দুজনের ক্ষেত্রেই খুবই গুরুত্বপূর্ণ। বেবির কি কি সুবিধা আছে, তো বেবির সুবিধা সেগুলো তো আর বলে শেষ করার মতোই না, তবুও যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলোই আজকে আলোচনা করছি, না নইলে ব্রেস্ট ফিড করানো কোনো বিকল্প কিছুই নেই বেবির ক্ষেত্রে।
হচ্ছে ব্রেস্ট ফিড হচ্ছে এমন একটা জিনিস যেটা বেবির পুষ্টি, বৃদ্ধি, বিকাশ সমস্ত কিছুতেই কাজে লাগে এবং এটা যেহেতু খুবই সহজ পাচ্য, তাই বেবির ল্যাকটেশনেও কোনো রকম কোনো অসুবিধা হয় না। বেবি সুন্দরভাবে খাওয়ার পরে হজম করতেও বেবির কোনো অসুবিধা হয় না। আর এটা যেহেতু কোনো প্রিজার্ভ করার ব্যাপার নেই, তার জন্য যে কোনো স্থানেই বেবি ব্রেস্ট ফিড করানো যেতে পারে। এটা হচ্ছে বেবির ক্ষেত্রে সুবিধা, তার যখনই খিদে পাবে তখনই কিন্তু সে খাবার খেতে পারবে। হচ্ছে ব্রেস্ট ফিডিংয়ের মধ্যে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি, যেগুলোতে কিন্তু বেবির যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু অনেকটা পরিমাণে বাড়ায় ব্রেস্ট ফিড করানোর ফলে। তিন নাম্বার হচ্ছে বেবির যে কোনো ধরনের বাইরে যে সমস্ত রোগগুলো হয় সেই রোগগুলো থেকেও কিন্তু অনেকটা পরিমাণে ঝুঁকিটা কমায়, রোগ হওয়ার ঝুঁকিটা অনেকটাই কমায়। নম্বর হচ্ছে স্বাস্থ্যকর ওজন বাড়ায়। এবার স্বাস্থ্যকর ওজন বলতে কি বোঝায়? অনেক বেবিকে হয়তো ফর্মুলা মিল্ক খাওয়ানোর ফলে কি হয়, খুব তাড়াতাড়ি বেবি স্থূল হয়ে যায়, কিন্তু মানে তাদের বিএমআই কিন্তু তাদের অনেকটাই বেড়ে যায়, হাইট অনুসারে ওয়েটটা অনেকটাই বাড়তে থাকে। এছাড়াও একটা বয়সে যতটা ওজন হওয়া দরকার এর থেকে কিন্তু তারা অনেকটাই বেশি স্থূল হয়, যেটা কিন্তু বেবির ক্ষেত্রে পরক্ষেত্রেও অনেক ধরনের অসুবিধার সম্মুখীন বেবিকে হতে হয়। কিন্তু ব্রেস্ট ফিড করানো গেলে বেবি কিন্তু সঠিক যে ওজন সেই রকমভাবেই কিন্তু আস্তে আস্তে সে সুস্বাস্থ্যকর ওজনটা বৃদ্ধি পায়। নম্বর হচ্ছে শিশুর যে বুদ্ধিমত্তা সেই বুদ্ধিমত্তার বিকাশ পায়, কারণ সে কখনোই বাইরে থেকে কিছু খাচ্ছে না ছয় মাস পর্যন্ত, তাই সবসময় ব্রেস্ট ফিড করছে, তার জন্য তার পরক্ষেত্রেও কিন্তু সেই উপকারটা সে লাভ করতে পারবে। এছাড়াও ব্রেস্ট ফিডটা যেহেতু মায়ের থেকে বাচ্চা ডাইরেক্ট করছে, ওই জন্য কিন্তু কোনো রকমের ইনফেকশনের কোনো রকম ভয় থাকে না, মানে ঝুঁকি অনেকটাই কম থাকে। মা যদি একটু ম্যাচিওর হন তাহলে কিন্তু সেই সব জিনিসগুলো খেয়াল রাখেন যেগুলো থেকে ব্রেস্ট ফিড করানোর সময়ও বাচ্চার সংক্রমণ হতে পারে। তাহলে আজকের আলোচনা এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তাহলে এখনকার মতো বাই।